প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে এলাম, গরুর পায়া। কিভাবে গরুর পায়া রান্না করতে হয় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলেন কি কি উপকরণ দিয়ে রান্না করেছি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে গরুর একটি পায়া নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। প্রথমে আমি কিছু পেঁয়াজের ফালি দিয়ে দিলাম, তারপরে পরিমাপ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে 1 চামচ হলুদের গুঁড়ো দিলাম, 1 চামচ মরিচের গুঁড়ো দিলাম, 1 চামচ ধনিয়া গুঁড়ো দিলাম, 1 চামচ জিরা গুঁড়ো দিলাম, 1 চামচ রসুন বাটা দিলাম, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। তারপরে দুটি তেজপাতা দিলাম, দারচিনি দিলাম, এলাচ দিলাম, লবঙ্গ দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম। তারপরে পরিমাপ মতো তেল দিয়ে দিলাম। সবগুলো উপকরণ আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হাতের সাহায্যে মাখিয়ে নেব। হাতের সাহায্যে মাখিয়ে নিয়ে নেওয়া খাবারটার কিন্তু মজাই অন্যরকম। আগের যুগের মা চাচিরা কিন্তু হাতে মাখিয়েই সব কিছু রান্না করেছে। তো ডিজিটাল যুগ, ডিজিটাল রান্না এখনকার। আমি পরিমাপ মতো পানি দিয়ে দিলাম। পানির পরিমাপটা একটু বেশি হবে। চুলাতে বসিয়ে দিয়েছি, একটি ঢাকনা দিয়ে 20 মিনিট ঢেকে রেখে দেব। 20 মিনিট পরে আমি আবারও ফিরে এলাম। একটি চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিক্সার করে নিয়ে নিলাম। তারপরে আমি আবারও 15 মিনিট ঢেকে রেখে দিলাম। 15 মিনিট পরে আবারও ফিরে এলাম। আমি আবারও চামচের সাহায্যে নেড়ে চেড়ে ঢেকে রেখেছিলাম, আবারও উঠিয়ে নিয়ে নিলাম। তারপরে কিছু আস্তা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি 20 মিনিট ঢেকে রেখে দিলাম। এখন আমি পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নিয়ে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা তৈরি করে আমি শেষের দিকে আপনাদেরকে দেখিয়ে দেব এগুলো দিয়ে কী করতে হবে। এখন আমি পায়াগুলো বাগার দেব, তার জন্য কিছু পেঁয়াজ এবং রসুন থেতো করে দিয়েছি। তারপরে 4-5টা শুকনো মরিচ দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভাজি করে নিয়ে নিচ্ছি। আমার থেতো করা উপকরণগুলো পরে ভাজি করা হয়ে গিয়েছে। এখন আমি আস্তা কিছু জিরা দিয়ে দিলাম। আমার সবগুলো উপকরণ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পায়াগুলো দিয়ে দেব, দিয়ে একটি ঢাকনার সাহায্যে ঢেকে রেখে দেব যাতে ফ্লেভারটা বের হয়ে না যায়। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়ে নিলাম, নিয়ে নেড়ে চেড়ে মিক্সার করে নিয়ে নিয়েছি।
এখন আমি এই সবগুলো উপকরণ পাতিলের ভিতরে ঢেলে দিয়ে দিলাম। সবগুলো উপকরণ আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমি আবারও নেড়ে চেড়ে মিক্সার করে নিয়ে নিলাম। একটি ঢাকনা দিয়ে আমি 30 মিনিট ঢেকে রেখে দেবো। 30 মিনিট পরে আমি আবারও ফিরে এলাম। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। রান্নার শেষের দিকে যদি ভাজি করা জিরার গুঁড়ো দিয়ে দেওয়া যায় তাহলে রান্না থেকে ভালো ফ্লেভার আসে। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আপনি যদি গরুর পায়াটা 4 থেকে 5 দিন রান্না করে তারপরে খাবারের সাথে পরিবেশন করে খান, তাহলে খাবারের স্বাদটা কিন্তু দ্বিগুণ হারে বেড়ে যায়। খাবার দেখেই কিন্তু বোঝা যায় কেমন হয়েছে। মাশাআল্লাহ, আমার শিরাটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি কিছু পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দিয়ে দিলাম। তারপরে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমরা যখন ছোট ছিলাম তখন আমার মা ঠিক এভাবেই রান্না করত। আমরা রুটি, পরোটা অথবা ভাতের সঙ্গে এই পায়াটা খেয়ে নিয়েছি। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে খাবারটা অনেক লোভনীয় হয়েছে। আপনাদের যদি আমার এই পায়া রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন। এখানেই আমার ভিডিও শেষ। আসসালামু আলাইকুম।